একদিকে বিধানসভায় অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে সমালোচনা, বিজেপির নেতৃত্বের সমালোচনা, প্রধানমন্ত্রীর সমালোচনা রাজ্যের বিধানসভার মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে, ঠিক অন্য চিত্র দিল্লিতে। প্রধানমন্ত্রীর নৈশভোজে হাজির থাকছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বেশ কয়েকটি দেশে তারা এই অপারেশন সিঁদুরের সাফল্য এবং পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে তারা তো বলেছেন, এমনকি ভারত সরকার কিভাবে এই পাকিস্তানের সমস্ত যে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে এবং ভারত আগামী বিশ্বে কিভাবে চতুর্থ শক্তিশালী একটা অর্থনৈতিক দেশ হিসাবে উঠে এসছে তার ভূয়সী প্রশংসা করেছেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেটা যে সমস্ত সমাজ মাধ্যমগুলি আছে সেই সমাজ মাধ্যমে বারবার করে প্রচারিত হয়েছে এবং কেন্দ্রের তরফেও তার যথেষ্ট প্রশংসা করা হয়েছে। ফলে এখন কিন্তু একটা অন্যরকম একটা সমীকরণ খোঁজ মানে সন্দেহ দেখা দিচ্ছে। সমীকরণটা কি? সেটা হচ্ছে দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের মুখ, যেটা বিজেপিকে সাপোর্ট দিচ্ছে বা বিজেপির হয়ে বলছেন, অন্যদিকে রাজ্যের রাজনীতিতে একেবারে সেই তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তারা আবার এই অপারেশন সিঁদুরের সাফল্য এবং নরেন্দ্র মোদীর যে সাফল্য সেটার তারা বিরোধিতা করছেন। ফলে রাজ্যে বিরোধিতার কেন্দ্রে গিয়ে তার প্রশংসা, এই ব্যাপারটা কিন্তু রাজ্যের মানুষ কি খুব ভালোভাবে নেবে বা ভালোভাবে নেওয়া কি উচিত? কারণ এমনিতেই তৃণমূল আর বিজেপি যে একই বৃন্তে দুটি কুসুম, বা যাহাই তৃণমূল তাহাই বিজেপি, এরকমটা একটা প্রবাদ বাক্য পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের মুখে মুখে ঘুরে বেড়াচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে বিজেপির বিরোধিতা, আবার কেন্দ্রে গিয়ে সেই বিরোধী বিজেপির হয়ে প্রশংসা করা, সাফাই দেওয়া এবং ভূয়সী প্রশংসা সারা বিশ্বের কাছে তুলে ধরা, এই সমীকরণটা কিন্তু আস্তে আস্তে করে রাজ্যের মানুষের মধ্যে দানা বাঁধছে। নাকি অন্য কোনো সমীকরণ এখানে কাজ করছে যার মাথায় রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ইরফান পাঠানের জায়গায় তাকে পুশ করে ঠেলে দেওয়া হলো সামনে, এবং তারপর প্রতিনিধি হিসেবে, ভারতের প্রতিনিধি হিসাবে এশিয়ার বেশ কয়েকটি দেশে ভারতের হয়ে তিনি প্রশংসা করলেন এবং তার প্রচার করলেন, তাতে একটা কথা তো পরিষ্কার যে বিজেপি আর তৃণমূল অনেকটা কাছাকাছি চলে এসেছে। যদিও এই বিজেপির সাহায্য নিয়েই তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে তারা নিজেদের আসন বাড়িয়েছে এবং শেষ পর্যন্ত ক্ষমতার দখল অর্থাৎ মসনদ দখল করতে তারা সমর্থ হয়েছে। কিন্তু এই মুহূর্তে প্রধান বিরোধী তো অবশ্যই বিজেপি। বাংলা বিজেপি দখল করবে কি না এটা একটা কোটি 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 টাকার প্রশ্ন, বা ইচ্ছা আছে কি না। স্বয়ং বিজেপির যারা বিধানসভা প্রার্থী হতে পারেন সেরকম বেশ কয়েকজন প্রার্থীর মধ্যেও এই একটা সন্দেহ দেখা দিচ্ছে যে আদৌ কি বাংলা দখল করতে চায় বিজেপি। এরকম অনেকগুলি সমীকরণ, অনেকগুলি প্রশ্ন উঠে আসছে, কিন্তু সব কিছুকে ছাপিয়ে এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন যেটা, কোন দিকে অভিষেক? অভিষেক কি সত্যি বিজেপির দিকে পা বাড়িয়ে রয়েছে, নাকি বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে সমন্বয় বা বিজেপি তৃণমূলের মধ্যে যে একটা সেতু বন্ধনের কাজ করছেন অভিষেক, কি ভূমিকা হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। বিজেপির এখানে বঙ্গ বিজেপির বিরোধী মুখ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এটা নিয়ে কিন্তু যথেষ্ট মাঝে মধ্যে দলের মধ্যে ক্ষোভ প্রকাশ করছে বলে খবর পাওয়া যাচ্ছে। শুভেন্দুকে বলতে গেলে সামনে তুলে ধরেছেন অমিত শাহ, বিজেপির মুখ হিসেবে তুলে ধরেছেন। ঠিক পাশাপাশি দিল্লিতে কিন্তু প্রাধান্য পাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে বিজেপির কি মতলব এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না। যদিও এই সমীকরণ, এই নাটকের যে অঙ্ক বা নাটকের দৃশ্য আস্তে আস্তে করে অনেকটা পাল্টে যাবে যত দিন যাবে। তবে এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন, কোন দিকে অভিষেক, কোন দিকে তার পা, বিজেপি নাকি তৃণমূল? সেই প্রশ্নটাই কিন্তু ঘুরে ফিরে এখন আসছে।